আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা পরিচিত হই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো, মানে কি প্রোডাক্ট নিয়ে কথা বলবো?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে আমরা কথা বলবো হচ্ছে মালামাল পরিবহনের জন্য ট্রলি,
মালামাল পরিবহন নিয়ে। সবসময় তো আমরা এই যে মেশিনারিজ নিয়ে কথা বলি, বাইরের এখানে প্রচুর মেশিনারিজ। এখন আমরা কথা বলবো হচ্ছে মালামাল পরিবহনের জন্য hand trolley নিয়ে।
hand trolley নিয়ে। হ্যাঁ
আচ্ছা, এই ট্রলিতে আমরা দেখতে পাচ্ছি একটা এক চাকার, একটা দুই চাকার।
জি,
তো এই ট্রলিগুলো দিয়ে মূলত এই যে কোয়ালিটি সম্পর্কে একটু বলেন, এই যে যে শিটগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কেমন কোয়ালিটির একটু বলেন।
এগুলো শিটগুলো হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট টু মিলিমিটার বেশি পুরুত্বের হচ্ছে শিটগুলো। হ্যাঁ, এমএস এমএস শিট এবং আমাদের কালার কোটিং করা।
আচ্ছা, তো একদম হাই কোয়ালিটির কালার করা, চায়না থেকে আমদানি করা যে ইয়াগুলো। এখানে আপনারা যারা চান ভিউয়ার্স, আপনারা এক চাকার ট্রলিও নিতে পারবেন। এই যে আবার পাশাপাশি আছে দুই চাকার, তো দুই চাকারটার বডিটা একটু বড় দেখতে পাচ্ছি আমরা, আবার এক চাকারটার একটু ছোট।
জি
এই ট্রলিগুলোতে ভাই পঞ্চাশ কেজির সিমেন্টের বস্তা যদি কেউ নেয়, কয়টা বস্তা নিতে পারবে?
জি, আপনি আড়াইশো কেজির লোড নিতে পারবেন।
আড়াইশো কেজি, মানে পাঁচটা বস্তা সে নিতে পারবে। আর দুই চাকারটায়
দুই চাকাটায় তিনশো কেজি ধরেন।
তিনশো কেজি এরকম আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চায় তাদের উদ্দেশ্যে একটু কীভাবে অর্ডার করবে একটু বলেন।
তারা অনলাইনে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা পৌঁছে দেবো।
জেলা সদর পর্যায়ে পৌঁছে দিবেন। তো যারা এই ট্রলিগুলো অর্ডার করতে চান তারা ভাইদের সাথে যোগাযোগ করে জাস্ট শুধু বলবেন যে hand trolley ক্রয় করবো, এক চাকা না দুই চাকা, এটা বললেই ভাইরা প্রাইস বলে দিবে।
আর চাকাটা কিন্তু আমাদের হচ্ছে টিউবলেস, ধোপা গেলেও কোনো সমস্যা নেই।
টিউবলেস চাকা, এই চাকা কখনো লিক হওয়ার বা ভাঙাচোরার কোনো সমস্যা নাই।
আপনার খামার বলেন, কনস্ট্রাকশন কাজ বলেন, এভরিথিং যে কোনো জায়গায় কাজে লাগাতে পারবেন।
হুম, যে কোনো জায়গায় এই চাকা আপনারা ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।